মোর বড় ভাই কি আর বিদেশে যাইবে না, যেহেতু বাংলাদেশে রেস্টুরেন্ট দিয়েছে, তার এই বিষয় নিয়ে অনেকের মনেই অজানা প্রশ্ন। তার ভাবলাম যে আজকে ক্লিয়ার কইরে দিই। আর মোরা সবাই মিলে করলো আজকে ভাইয়ের রেস্টুরেন্টে খাইতে যাইতে এসে, ওই লেগে রেডি হয়ে সুন্দর করে চলে যাইতে এসে ভাইয়ের রেস্টুরেন্টে খাইতে। আর এখন মোরা কোথায় খাইতে যাইতেছি, অর্থাৎ এই রেস্টুরেন্টটা কোথায় অনেকেই জানতে চাইছেন। আমি বলছিলাম যে মদনপুর, মদনপুর হয়তো অন্যান্য জেলায় অনেক জায়গায় আছে, এর লোকে জিজ্ঞাসা করছিলাম, তার একটু ক্লিয়ার করিয়ে দিই। এটা হলো মদনপুর স্ট্যান্ড বন্দর নারায়ণগঞ্জ, বুঝলেন? নারায়ণগঞ্জের ভিতরে যে মদনপুর পড়ছে এটা হলো সেই মদনপুর। আজকে হলো ভাইয়ের রেস্টুরেন্টে মোরা প্রথম ফার্স্টে যাইতে এসি, মোরা সবাই মিলে যেহেতু যাইতে এসি বেমালা ভালো লাগতেছে, আনন্দ ফিল হইতে এসে। আর মই একলা যাবো কিল লইগা, যেহেতু মুই বললেই দিলাম লোকেশন, আমারও হলো চলে আসতে পারেন। তো যেই হোক মোরা হিন্দে চলে যাইতেছে, দেখতেই পাইতেছেন দারুণ নাজাত মহিলা মাদ্রাসা। ইয়ে করলো মগো বাড়ি কোনো এককালে ধারে উল্লিগা শেয়ার করিয়ে দিলাম। অনেক বুয়োরা কমেন্ট করিয়ে থাকেন যে দারুণ নাজাতে কি মহিলারা পড়াশোনা করতে পারবে কিনা, তারা অবশ্যই করতে পারবে, মহিলা মাদ্রাসাও আছে। আর এই যে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এই এগুলো মগো বাড়িগুনের ধারে। তার এত এত কোশ্চেন আসে যে ওই রিপ্লাইতে দিয়ে মুই বললে উঠতে পারি না, ওই লেগে ভিডিওতে কখনো কখনো বললে দিই। তারা যারা মহিলারা পড়তে চান দারুণ নাজাত মহিলা মাদ্রাসা অবশ্যই পড়তে পারবেন, হাতে কোনো সমস্যা নাই। তার এই মাদ্রাসা রোড দিয়ে গুলো মোরা চলে যাইতেছি মদনপুর। আর মদনপুর যাওয়ার লেগে এখান দিয়ে সিটাং রোড ধরিয়ে সুন্দর করে এগুলো ওপারে গিয়ে সিএনজি নিলে চলে যাওয়া যাইবে। ঢাকার যে কোনো প্রান্তগণে এগুলো চলে আসা যাবে। প্রথমে ঢাকাগণে যেখানেই যে প্রান্তেই থাকেন না কেন সিটাং রোড আইসা গুলো একটু সিএনজি নিয়ে মদনপুর এককালে রেস্টুরেন্টের সামনে চলে আসা যাবে। এই যে মুই চলে আসছি মদনপুর স্ট্যান্ড দেশি কাবাব রেস্টুরেন্টে। তার রেস্টুরেন্টের নাম করলো দেশি কাবাব। দেখে বুঝতে পারতেছেন যে এর ভিতর আইটেম কি কি হইতে পারে, কথা বোঝেন। শীত মানে একসের ভাজা পোড়ার কাবাব আইটেম, বোঝেন। এই রাস্তার ধার দিয়ে কেউ যাইবে আর কাবাবের গন্ধ হুইনিয়ে কেউ না খাইয়ে যেতে পারবে, হ্যাঁ হইতে পারে না, বোঝেন। এই কাবাবের গন্ধ শুনলে মানুষের খাইতে হবে, এরকম একটু অবস্থা। তা যেই হোক মোরা চলে যাইতে আছি রেস্টুরেন্টের ভিতরে। এত কথা বলতে আছি, ভিতরে যাই একটু খাওয়া দাওয়া করা লাগে না, কথা বোঝেন। রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই চলে গেলাম কিচেনে, বোঝেন। কিচেনটা এত সুন্দর করিয়ে হাজাইয়ে গুজাইয়ে রাখছে, খাওয়ানো না বুঝিয়ে এত সুন্দর, বোঝেন। হ্যাঁ, এত না দেখলে কেউ বিশ্বাস করে না। বিভিন্ন কায়দার বিভিন্ন রকমের করিয়ে করলো এখানে কাবাব আকারে করিয়ে ফেলেন নিয়েছে। তার কোনটা কি কাবাব, এরপর কোনটার দাম কতটা, এই যদি হনেন বোঝেন, দাম হলে তো একা লাগানো হয়ে যাবেন, এত কম টাকায় কীভাবে এত মজার মজার খাবার দিয়ে থাকে। মোরনাহান যারা যারা আছেন একালে কম টাহা স্টুডেন্ট বাজেটে বেমালা ভালো ভালো কাবাব খাইতে চান, একালে চোখটা বুঝছে করলে এখানে চলে এসে যায়। আবার অনেক সময় করলে দেখা যায় যে বন্ধুরা ট্রিট চায়, বান্ধবীরা ট্রিট চায়, কিংবা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে অনেক মানুষজন হইয়ে যায়, বেমালা কায়দা করিয়ে খাওয়া দাওয়া করা লাগে, কারণ অনেক টাকা পয়সা বিল এসে পড়বে। সেক্ষেত্রে কিন্তু দেশি কাবাবে চলে আসবেন, খাবারের মান যেমন ভালো, খাইতেও হেরমের মজা, আর দামেও কোনো কম। মোরা চলে এসে প্রথমে একটু রেস্টুরেন্টে ভিজিট করে দেখতে এসেছিলাম, সামনে বাইরে মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর করে ডেকোরেশন করা। এছাড়া ভিতরে যে পরিবেশ এবং দেখবেন যে একালে কাস্টমার দিয়ে ফুল, বুঝছেন। যদি খাবার ভালো না হইতো তাহলে কি কাস্টমার এত খাইতে আসতে, কথা বোঝেন নাই। আর কয়লায় পুড়িয়ে কি সুন্দর করে কাবাবগুলো করা হইতেছে, এত সুন্দর ঘেরান সরছে, বোঝেন। একালে বাইরে তো খারানি যাইতেছে না ঘেরানের সালে, কথা বোঝেন। কোন কাল আমম করে খাইবে মানুষ সেই চিন্তা করতেছে। আর এক নজরে মেনুটা আমাগুলো একটু শেয়ার করিয়ে দিতে আসি। তার এখানে দেখতেই পাইতেছেন দেশি কাবাবে বিফ আইটেম আছে, ড্রিঙ্কস আইটেম, লুচি কাবাব হইতে শুরু করে ফ্রাই আইটেম, বিভিন্ন ধরনের আইটেম আছে। পজ করে চাইলে আমরা করলো সেখানে দামগুলো দেখতে পারেন। এছাড়াও দেশি কাবাব এই পেজ লিঙ্কটা যখন মেনশন করে দেবো আমরা ঢুকে করলো একালে মেনুটা দেখে নিতে পারবেন। এছাড়াও আমি দামগুলো যখন খামো তখন বললে দিব, তাহলে বুঝতে পারবেন, আমাকে আইডিয়া হইবে। আর এই যে এক ঝলকে আমি রেস্টুরেন্টের ভিতরে যে পরিবেশটা দেখাই দিতে এসে তা দেখতেই পাইতেছেন, মাশাল্লাহ একালে সুন্দর করিয়া কাস্টমার, মহিলা, পুরুষ, সব ধরনের সব বয়সের মানুষজনরা করলো এসে এখানে খায়। আর এখানে কিন্তু চিকেন মাসালা কিংবা চিকেন চাপ মোরা যেটাকে বলি ওইটা সুন্দর করে করা হইতেছে। তার এই দেখে মোর একালে খিদে পেটটা মোচড়ে উঠছে বুঝছেন। তার ভাবলাম যে আগে যাই একটু খাইয়ে লইয়ে নি, পরবর্তীতে আমাদের সাথে কথা বলবো। হানে মোর মাইয়ে আসছে মামার রেস্টুরেন্টে, তার খাওয়ান খাইবে না হ্যাঁ কি হইতে পারে। তার মামা রেস্টুরেন্টে আসার পর মামারা তো বলতে আছে যে কোনটা কোনটা খাইবে, তার বাগ্নির একারে বললে যে সমস্ত আইটেমগুলোইগুলো দাও। মোর মাইয়ে মেনু দেখে তার বুঝতে পারতে আছে না যে কোন খাওনটা কিংবা কোন কাবাবটা কেমন হইবে খাইতে। ওর লেগে করলো মামারা বলতে আছে যে বাগ্নিরে সমস্ত আইটেমগুলো একটু একটু করে দেওয়া হইবে, ওর ধারে যেটা খাইয়ে ভালো লাগবে ও সেইটিই খাইবে, হ্যাঁ এত কোনো সমস্যা নেই, কথা বোঝেন নাই। আর এই যে দেখেন মোর মাইয়ের মামারা চলে আসছে, সুন্দর সুন্দর খাবার নিয়ে আসছে, পুরো টেবিল হাজাইয়ে ফেলাইতে আছে বাগ্নির লেগে যে কোন খাবার কোনটা খাইবে খাওয়া, হাতে কোনো সমস্যা নাই। যেহেতু মামার রেস্টুরেন্ট প্রত্যেক দিনই আসবা খাইবা, হেতেও কোনো সমস্যা নাই। তার মোর মাইয়ে তো বেমালা এক্সাইটেড, সাথে মোরাও এক্সাইটেড, তো মোরাও তো খাইতে আসছে, কথা বোঝেন নাই। যেহেতু ভাইয়া রেস্টুরেন্ট খাইতে মনে কন দিই। তাই যাই হোক এখানে দেখেন কতগুলো আইটেম দেওয়া হয়েছে। তার প্রথমে তো আমরা চেহারা দেখে বসবেন না যে কোনটা খাইতে কেমন লাগছে, মোর ধারে কোনটা খাইয়ে কেমন লাগছে, সেইগুলো মুই আমাগুলোকে একটু শেয়ার করতে এসে বুঝেন। প্রথমে দেখতে পাইতেছেন বিফ লতা, এটার দাম একশো ষাট টাকা। এরপর দেখতে পাইতেছেন তান্দুরি চিকেন, এটার দাম একশো তিরিশ টাকা। আর তিন পিসের মুরহার রান, এইটার নাম টেংরি কাবাব, দাম একশো ষাট টাকা। এরপর দেখতে পাইতেছেন যে সবুজ সবুজ না, এটার নাম হারিয়েলি কাবাব, দাম একশো চল্লিশ টাকা। আর এখানে কোনো চিকেন উইংস দেখতে পাইতেছেন, বারবিকিউ চিকেন উইংস, দাম একশো বিশ টাকা। আর এটা হলো চিকেন মাসালা কিংবা চিকেন চাপ বলতে, দাম একশো পঞ্চাশ টাকা। আর এটা হলো চিকেন বটি একশো দশ টাকা। আর এইটা হলো বাটার রেশমি মালাই, দাম দুইশো টাকা। এইটার তো কোনো তুলনাই হয় না বোঝেন। আর এটা কিন্তু শুধু রেশমি, দাম একশো পঞ্চাশ টাকা, রেশমি কাবাব যেটাকে বলা হয় আর কি। ভাইয়ার রেস্টুরেন্টে আইসা প্রত্যেকটা আইটেমই ট্রাই করা হয়েছে, কারণ খাইয়ে দেখি যে কোন খাওয়ানটা খাইতে কেমন লাগছে। হেইয়া যদি ট্রাই না করি তাহলে তোমরা বলতে পারবো না, কথা বোঝে না। প্রথমে কি হলো মুই বারবিকিউ চিকেন যে উইংসটা ওইটা খাইতে এসেছিলাম, খাইতে বেমালা স্বাদের আসলে, তবে এটা একটু কিন্তু ঝাল ঝাল হয়, যারা একটু স্পাইসি খাইতে ভালো পান তারা অবশ্যই খাইতে পারেন। আর এটা কিন্তু বাটার রেশমি মালাই কাবাব বোঝেন। এটা প্রথমে বিসমিল্লা করে মোর মাইয়ারে দিছি, মোর মাইয়ে খাইয়া করলে ফ্যান হয়ে গেছে। তাই এই রেস্টুরেন্টে আইসা যদি কেউ একটু ঝাল কমের কিংবা একটু বাটার পছন্দ করে তারা মাস্ট ট্রাই বাটার রেশমি মালাই, এটা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন যে এত ভালো লাগে খাইতে। মোর ধারে মোর মাইয়ের ধারে খাইতে অনেক অনেক ভালো লাগছে। আর এরপরে কিন্তু ভালো লাগছিলো চিকেন বটি কাবাবটা খাইতে বোঝেন। আর টেংরি কাবাবটা অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন, এটা কেউ মিস করবে না, কারণ তিন পিস মুরহার রান দিয়ে টেংরি কাবাব করে দেবে, হ্যাঁ মিস করবেন কেন, কথা বলছেন। আর এখানে কিন্তু চার ধরনের সস আছিল, চার ধরনের সসের ভিতরে স্পেশাল যে আচারের নাহান সসটা ওইটা কিন্তু বেমালা স্পেশাল, খাইতে বেমালা মজা লাগে। আর এখানে কিন্তু ছিল লুচি আর সেই সাথে ছিল কিন্তু বাটার নান।
বাটার নান, লুচি দিয়ে প্রত্যেকটা আইটেম খাইতে বেমালা মজার। তবে মোর মাইয়ের ধারে বাটার রেশমি মালাইটা অনেক ভালো লাগছে, আর মোর ধারে বটি কাবাবটা অনেক ভালো লাগছে। আর টেংরি কাবাবটা মাস্ট নেওয়ার চেষ্টা করবেন যে এত মজার খাওয়ান কেউ নেবেন না কিনলে। মোর দাদাগো বুয়োগো সুবিধার্থে আর কি বললে দিলাম, এতগুলো আইটেম কে কোনটা ট্রাই করবেন হয়তো বুঝতে উঠতে পারবেন না, ওই লিগে বললাম যে টেংরি কাবাব, বাটার রেশমি মালাই আর চিকেন বটি কাবাব, এই তিনটা আইটেম মাস্ট ট্রাই করবেন। এছাড়া বাকি অন্যান্য আইটেমগুলোও ট্রাই করতে পারেন, হাতে কোনো সমস্যা নেই। কারণ মোর দাদার বুয়োরা অবশ্যই চাইবেন যে যেহেতু মোর ভাইয়ের রেস্টুরেন্ট, অবশ্যই এক ফির হইলেও যাই একটু খাওয়া দাওয়া করে আসি, দেখে আসি। আর এতগুলো আইটেমের ভিতরে কোনটা থুইয়া কোনটা নেবেন মাথা একটা লাল লই জল লই যাবে, ওই লেগে একটু সহজ করার লেগে বললে দিলাম। এছাড়া আমাকে যেটা খুশি সেটাই খাইতে পারেন, কিন্তু মোর ধারে যেটা যে তিনটে বেশি ভালো লাগছে ওই তিনটেগুলো আমাকে শেয়ার কর। আর এই শীতের ভিতরেই বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে বেমালা ভালো লাগে, খাওয়া দাওয়া করতে ঘুরতে আরও বেশি ভালো লাগে। ঢাকায় যে যেই প্রান্তেই থাকেন না কেন অবশ্যই এক ফির করে হইলেও এই মদনপুরে আইসে এই রেস্টুরেন্টে দেশি কাবাবে দেশি কাবাব খাইয়ে যেতে পারে। মগো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, তার ভাবলাম যে একটু রেস্টুরেন্টের বাইরে যাই আমাকে শেয়ার করে দিই, কারণ অনেক দাদুরা বুয়ারাই অনেক দূর দূরান্ত থেকে আসতে পারেন, হয়তো লোকেশনটা চিনতে নাও পারেন। ওই লেগে রেস্টুরেন্টের বাইরে দেখলেই যেন চিনে যান যে এই তো এই সেই দেশি কাবাব, দেশি কাবাবে ঢুকে যাবেন, সুন্দর করে খাওয়া দাওয়া করে ফেলাবেন। লোকেশনটা আমাকে সুবিধার্থে মুই একটু দেখাই আবার বলতে এসে অনেকেই আসেন যে নারায়ণগঞ্জ এরিয়াতে ডেমরা, যাত্রাবাড়ি, এছাড়াও ঢাকায় যে যে প্রান্ত থেকে আসেন না কেন, বললামই তো চিটাগং রোড আইসে যখন মদনপুর আসবেন, আসার পরে ঠিক এই যে দেখতে পাইতেছেন রাস্তার উপরেই করলো এই দেশি কাবাব রেস্টুরেন্টটা দেখে ফেলাবেন। আর মোরা যখন খাওয়া দাওয়া করে বাইরে চলে আসতেছি তখনও দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ভিড় রেস্টুরেন্টের ভিতরে, অর্থাৎ খাওয়া দাওয়া মানুষের ধারে এত ভালো লাগতে আছে যে কেউ হিন্দে থুইয়ে যাইতেই চাইতেছে না, প্রত্যেকেই যাইতে আছে রাস্তা ধারে যাওয়ার সময় ঢোকে। এটা হলো মদনপুর বাস স্ট্যান্ডে আইসেই দেখতে পাইতেছেন যে doctor Afzal Hossain school and কলেজের পাশে উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের একালে পাশেই হলো এই দেশি কাবাব রেস্টুরেন্ট। আর এইটা হলো অন্য কোথাও মদনপুর না, মদনপুর বাস স্ট্যান্ড নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরেই হলো এই মদনপুরটা পড়ছে। তারা অবশ্যই চলে আসবেন এক ফিরে হইলেও খাওয়া দাওয়া করতে। আর এখন একটু বললা দিই মোর ভাইকে আর বিদেশে যাইবে না, বাংলাদেশে যে রেস্টুরেন্ট দিয়েছে এই কথাটা যেহেতু সবাই জিজ্ঞাসা করতে চাইছেন, অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটা মোর ভাইয়ার বন্ধুরাই দিয়েছে। আর এখনও মোর ভাইয়ার বিদেশে যাওয়ার যে ছুটি, ছুটিগুলো এখনও আছে, ছুটি শেষ হওয়ার পর বোঝা যাবে ভাইয়া বাংলাদেশেই থাকবে না বিদেশে যাবে, সেটা তো পরের বিষয়। আর এই রেস্টুরেন্টটা যেহেতু ভাইয়ের বন্ধুদের, ভাইয়ের বন্ধুরা বলতে মোর আপন ভাইয়ের তিনটাগুলো কোনো অংশে কম না। আর ভাইয়া এখন যতদিন বাংলাদেশে আছে ভাইয়া কিন্তু রেস্টুরেন্টে যায়, আমরা যদি আসেন অবশ্যই ভাইয়ের সাথেও দেখা হয়ে যেতে পারে ইনশাল্লাহ, তারা অবশ্যই সবাই আসবেন। তার ক্লিয়ার করে দিলাম, আশা করি বুঝতে পারছেন। আর ভাইয়া যেহেতু ছুটিতেই আছেন, বাংলাদেশে যেহেতু আছে ঘোরাফেরা করতে আছে রেস্টুরেন্টে তো অবশ্যই যাওয়া আসা করে। আর ছুটি শেষ হয়ে গেলে ভাইয়ের যদি ভালো না লাগে বিদেশে যাইবে না, ভালো যদি লাগে অবশ্যই যাবে, সেটা একান্তই ভাইয়ের ব্যক্তিগত বিষয়। আর এখন ছুটিতে আছে, ছুটিতেইগুলো কাটাইতে আছে। তার মোরা ছুটির ভিতরেই কিন্তু যায় সবাই ঘোরাফেরা করতেছে, এনজয় করতেছে, খাওয়া দাওয়া শেষ করে চা খাইয়ে পরগুলো মোরা আবার চলে আসতেছি। আর এই যে আসার পথেগুলো আবারও দেখতে পাইতেছেন, এই যে দারুণ নাজাত মাদ্রাসার রোডটা দিয়ে কিন্তু আসতেছি। দারুণ নাজাত মহিলা মাদ্রাসার টেলার্সগুলো আলাদা করে দিয়ে আছে। কি সুন্দর এরিয়াটা, তার অন্যরকম লাগবে যারা মাদ্রাসায় পড়তে চান এখানে পড়তে পারেন। এখানে থাকা খাওয়া অর্থাৎ অনেকে যে হোস্টেলে থেকে পড়াশোনা করেন, এখানে কিন্তু হোস্টেলের সিস্টেম আছে, অর্থাৎ এখানে থাকা খাওয়া ঘুমাইয়া যে সিস্টেম, অনেকে দূর দূরান্ত গণে এখানে এসে পড়াশোনা করে। তারা আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলকে দোয়া হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।